শিয়াদের মৃত্যুতে দোয়া ও সমবেদনা জানানো যাবে কিনা এই সম্প্রদায়ে মারাত্মক ভয়াবহ আকিদা এমন কিছু শিয়া আছে আপনারা অবাক হয়ে যাবেন যেই শেয়ারা কালেমা পড়ায় আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহর নামে সাক্ষ্য দিচ্ছি তারপরেই বলে ও আন্না আবা বাকর ও ওমর ও আয়েশা ও হাফসা ফিন নার আবু বকর ওমর ওসমান আয়েশা হাফসা রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন এরা সব জাহান্নামী আশহাদু আশহাদু لا أبرأ أبرأ إلى الله إلى الله وإلى وإلى رسوله رسوله من من أبي بكر أبي بكر وعمر وعمر وعثمان وعثمان ফিলিস্তিনের পক্ষে জোরালো যে ভূমিকা রেখেছে এজন্য আমরা এই ক্ষেত্রে অন্তত চুপ থাকি আর ব্যাপারে কিছু বলা দরকার নাই চুপ থাকি আমাদের কথা যেন এহুদিদের সঙ্গে মিলে না যায় শিয়াদের মৃত্যুতে দোয়া ও সমবেদনা জানানো যাবে কিনা প্রস্তুতি উপস্থাপন করতে আমার বড় কষ্ট লাগছে এই জন্য যে যুগে যুগে বিষাক্ত একটি বিষয় আমাদেরকে সবল দিয়ে রেখেছে আমরা কখনো ভেদাভেদ চাই না আমরা চাই আসিরু বা সহজ করে দাও কঠিন করে দিও না দলে দলে বিভক্ত হয়ে যেও না আজকে সারা পৃথিবীতে মুসলিমরা যখন মাজলুম নির্যাতিত নিপীড়িত এই মুহূর্তে যদি আপনি মুসলমানদের বন্ধুদের কথা চিন্তা করেন কারা মুসলমানদের পক্ষে কথা বলে আপনি অনেক দেশকে পাবেন না যারা নিজেদেরকে আহলে সুন্নাওয়াল জামাহ আহ সুন্না জামাতের অনুসারী মনে করে এরকম অনেক লোকদেরকে আপনি পাবেন না যারা মুসলমানদের পক্ষে কথা বলে খুবই দুঃখজনক সত্য ফিলিস্তিনের এই ক্রাইসিস মুহূর্তে নাজুক এই হালতে ইরান যে দুর্বিষহ বক্তব্য দিয়ে পাশে ছিল তাদের আয়রন ডোমকে উপেক্ষা করে তারা যে আক্রমণগুলো করেছিল এক্ষেত্রে অবশ্যই একজন মুসলিম হয়ে অন্তত এই ক্ষেত্রে ইরানের যারা এই অভিযান পরিচালনা করেছে তাদের জন্য দোয়া না করে আমরা পারি না এই তাদের জন্য দোয়া করা যে তাল্লা আল্লাহ রব্বুল আলমিন যেন তাদেরকে হেদায়ত দান করে পরক্ষণে কথা হচ্ছে এই সব শিয়ারা কিন্তু কাফের নয় শিয়াদের মধ্যে অনেক প্রকার বেদ আছে শিয়াদের ভিতরে বা তেনি আছে ইসমাইলি আছে নুসাইরি আছে কারামতি আছে আগাখানি আছে বাহাই আছে এবং শিয়াদের ভিতরে নূর বক্সি ইফনা আসারিয়া সম্প্রদায় রয়েছে শিয়াদের ভিতরে এমন সম্প্রদায় আছে যারা আবু বকর অমর আল্লাহ তাল আনহুর নাম কুকুরের উপরে লিখে কুকুরকে পিটাতে থাকে আর বলতে থাকে এই কুকুর যেমন নিকৃষ্ট আবু বকর ওমর এভাবে নিকৃষ্ট না এইভাবে পিটাতে থাকে কুকুরকে আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন নিশ্চয়ই সিরিয়া একটা দুইটা বৎসর ধরে নয় সুদীর্ঘ বারোটা বছর ধরে সিরিয়ার লোকেরা মার খেয়েছে আপনারা তাদের ভিডিওগুলো একটু দেখবেন দাড়ির মধ্যে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে শুধু সুন্নি মুসলিম হিসেবে দাড়ির মধ্যে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে গলা কেটে গলা আলাদা করে ফেলা হয়েছে গুলি করে করে গর্তের ভিতরে মুসলমানদেরকে ফেলে দেওয়া হয়েছে বারোটা বছর মুসলমানদের উপরে জুলুম করা হয়েছে এই জুলুম কারা করেছে এক বাক্যে যদি আপনাকে প্রশ্ন করি এই জুলুম করেছে বর্তমান ইরানের ক্ষমতাশীল যারা আছে তাদের তত্ত্বাবধায়নে জুলুম চলেছে আমি যদি আমার নিজের কথা বলি আমি যখন সাউদি আরবে ডকুমেন্টারি তৈরি করতে গিয়েছি আমার সাথে মারানা মুস্তাফিজ রহমানি সাহেব সহ আমাদের আর টিভির পুরো টিম ছিল একটা গুহার সামনে দাঁড়িয়ে খুবই হৃদয় বিদারক এক ঘটনা বলছিলাম এ গারে গাড়ে নবীজি নবীজ আলি সাল্লাম দিনাতিপাত করেছেন আবুব করে শি বলছে নবী আগে আপনি আমাকে ঢুকতে দেন আবু বকরের পা ফেটে রক্ত পড়তেছে পাহাড়ি পথ বেয়ে নবীজিকে নিয়ে সুদীর্ঘ পথ পাড়ি দিয়ে তিনি উপরে উঠছেন বলছেন নবী আগে আমার একটু যেতে দেন আগে গিয়ে দেখছে কোনো সাপ আছে কিনা যদি কোনো ক্ষতি হয় আগে যেন আমার ক্ষতি হয় উল্লাহর যেন কোনো ক্ষতি না হয় আবু বকর ভিতরে ঢুকে এবার নবীজিকে প্রবেশ করতে বললেন নবীজি প্রবেশ করার পর আবু বকর ঘুম পরায় দিলেন নবীজি ঘুমায় গেল আল্লাহর নবী যখন ঘুম থেকে উঠছে তাকায় দেখে আবু বকর বিশ্ব নবীর দিকে তাকায় আছে দুইটা চোখ বেয়ে বে পানি পড়তেছে আল্লাহর নবীর বড় মায়া লেগে গেছে নবীজি দোয়া করলেন আল্লাহ আবা বাকার জান্না আল্লাহ আবু বকরকে তুমি আমার সঙ্গে তোমার জান্নাতে একসঙ্গে মেহমান বানায় দিও সুবাহ আল্লাহ সে আবু বকরের এত দাম সে আবু বকরকে যারা গালি গালাস করে ওই জায়গায় যখন আমি কথাগুলো বলছিলাম সাউদি আরবীয় শিয়া আছে এটা আমরা অনেকে জানি না তো একজন শিয়া সে আমারে বলতেছে তুই বারে বারে আবু বকরের নাম নিতেছো তুমি আলীর নাম একবারও নেও নাই কেন আমি বলছি এখানে তো ঘটনা আবু বকর রদি তাল এতটুকু বলতে দেরি সে একটা পাথর উঁচা করে ফেলছে আমার মাথার মধ্যে মারবে তো আশেপাশে কিছু পাকিস্তানি ভাইরা ছিল তারা এসে দৌড়ায় ধরেছে এবং আমি বোঝানোর চেষ্টা করছি ভাই আমি তো আলিরাদি আল্লাহ তালা আনহু বিরোধী নই কিন্তু তারা আলিরাদি আল্লাহ তালা আনহুকে সম্মান দিতে কি কত বড় মান খাটো করে সাহাবাই কালামের এমনকি আপনারা অবাক হবেন উমর রাজিয়াল্লা তালা নহুর মতো সাহাবিকে যে শহীদ করে দিয়েছে আবু লুল মাজুসি সেই আবু লুল মাজুসির একটা প্রতীকী কবর আছে ইরানে তাদের একটা নাইরুজ হয় রাষ্ট্রীয় একটা বিশাল উৎসব হয় ওই উৎসবের ভিতরে সেখানে তারা আশরা উন্নাস সবচেয়ে বড় বীর উপাধি দিদি তার কবরের পাশে তারা উৎসব পালন করে এই কবরটা একটা প্রতীকী কবর যেটাতে আসলে প্রতীকীভাবে কারণ সে তো তাকে মারা হয়েছে সেখানে এরকম নিকৃষ্ট যে ওমরকে শহীদ করে দিয়েছে তার একটা প্রতীকী কবর বানায়া এরপরে তারা সেখানে উৎসব পালন করে এই হচ্ছে তাদের বিশ্বাস আকিদা তাদের সঙ্গে সম্পর্ক সম্পূর্ণরূপে সম্পর্ক হীনতা সম্পর্ক না রাখা এটাও আমাদের উচিত না যে ক্ষেত্রে আমাদের দাওয়াতি কাজ রয়েছে আমরা সম্পর্ক রাখব দেখুন তাদেরকে মক্কা মদিনায় নেয় আসার অনুমতি দেয় হজ করার অনুমতি দেয় তো আমরা তো একবারে তাদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে পারি না রাষ্ট্র পরিচালনার কাজে দাওয়াতি কাজের বিশেষ তাদের সাথে সম্পর্ক রাখা আপনারা নিশ্চয়ই দেখেছেন তালেবান সহ হামাসের ইসমাইল হানিয়াসহ এমনকি তুরস্কের এরদুগান সহ সবাই ক্ষেত্রে সহমর্মিতার জন্যে তাদের কাছে গিয়েছে তাদের সাথে সহমর্মিতা প্রকাশ করছে তাদের জন্য দোয়া করছে এখন দোয়ায় কি বলছে এটা তো আমরা কেউ জানি না দেখুন তাদের প্যাডের ভিতরে যে দোয়াটা দিয়েছে তাদের দাপ্তরিক পত্র দিয়ে যে দোয়া দিয়েছে সেখানে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করা হয়েছে জান্নাতে আলা মাকাম দেওয়া হোক উচ্চ মাকাম দেওয়া হোক এ জাতীয় শব্দ চয়ন করা হয়নি কারণ তাদের ভিতরে আকিদার ভ্রষ্টতা এত বেশি পরিমাণ এমন কিছু শেয়া আছে আপনারা অবাক হয়ে যাবেন যেই শেয়ারা কালেমা পড়ায় আর সাধু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ আল্লাহর নামে সাক্ষ্য দিচ্ছি তারপরেই বলে ওয়ান্না আবা আ বাকার ওয়া ওমর ওয়া আয়েশা ওয়া হাবসা ভিন্নার আবু বকর ওমর ওসমান আয়েশা হাবসা ঋদোনুল্লাহ আলিহি হিমা জুমাইন এরা সব জাহান্নামি বলার পরে তাকবির আল্লাহ আকবার বলে তারা মনে করে লোকটা মুসলমান হয়ে গেছে তো এই যে তাদের আকিদা বিশ্বাস পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে আছে এই শেয়া সম্প্রদায় এই সম্প্রদায়ের মারাত্মক ভয়াবহ আকিদা সরল মনা কোনো মানুষ তাদের ব্যাপারে ক্ষেত্রে আমি বলবো যে একবারে জান্নাতে আলামা কাম দেন এই জাতীয় দোয়া আমরা করবো না ইব্রাহিম রাইসি ফিলিস্তিনের পক্ষে জোরালো যে ভূমিকা রেখেছে এজন্য আমরা এই ক্ষেত্রে অন্তত চুপ থাকি তার ব্যাপারে কিছু বলা দরকার নাই চুপ থাকি আমাদের কথা যেন ইহুদিদের সঙ্গে মিলে না যায় তাকে যেভাবে হত্যা করা হয়েছে এহুদিদের ষড়যন্ত্র থাকতে পারে পাইলট মোসাদের সদস্য হতে পারে তাদের বিতর্গত কোনো দলের কারণেও তাকে মারা হতে পারে এটা তদন্ত সাপেক্ষে তারা বের করবে আমরা যারা কালেমার দাবিতে বারোটা বছরের মাজলুম মুসলমান সিরিয়াতে মাজলুম হয়েছে ইরাকে মাজলুম হয়েছে তাদেরকে ঠিক আমরা যেই কালেমার দাবিতে ভালোবাসব একই কালেমার দাবিতে ফিলিস্তিনের মাজলুম মুসলমানদের পক্ষে যারা কথা বলছে তাদের ক্ষেত্রে অন্তত আমরা চুপ থাকব এমন কোনো কথা বলে আমাদের মধ্যকার শক্তির মধ্যে ফাটল ঘটাব না আমি সঠিক বিষয়গুলো আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি আল্লাহ তালা ভালো জানেন আল্লাহু আলমিসাব আসসালামু আলাইকুম ওরমতুল্লাহরাক